ভিডিওর শুরুতেই সকল ভিউয়ারদেরকে আমাদের চ্যানেল Quranic Voice থেকে সবাইকে জানাই সালামুন আলাইকুম এবং সুস্বাগতম। ভিউয়ার, আমাদের ভিডিওর মূল আলোচনা হচ্ছে আমরা এক ব্যক্তি বা এক মুসলমান আরেক মুসলমানকে সালাম প্রদান করি। এই সালাম হাদিস বাদে কোরআনে কি বলছে সেই বিষয়গুলো আমরা আজকে তুলে ধরব। কোরআনের এই সালাম প্রদানের ব্যাপারে কোরআনের ৫টি আয়াত আমরা উল্লেখ করব। অনেক আয়াতে কোরআনের এই বিষয়ে আলোচনা আছে, তবে আমরা উল্লেখযোগ্য ৫টি আয়াত নিয়ে আলোচনা করব। তো কোরআনে সালাম অর্থাৎ শান্তি সম্ভাষণ বা অভিবাদনের কথা অনেক আয়াতে এসেছে। নিচে কয়েকটি উল্লেখযোগ্য আয়াত দেওয়া হলো যেখানে সালাম বা সালামুন আলাইকুম এর কথা উল্লেখ আছে। তো আমরা ৫টি আয়াত নিয়ে কথা বলতেছি। তো প্রথম একটি আয়াত হলো,
فَإِذَا دَخَلْتُم بُيُوتًا فَسَلِّمُوا عَلَىٰ أَنفُسِكُمْ تَحِيَّةً مِّنْ عِندِ اللَّهِ مُبَارَكَةً طَيِّبَةً.
অতএব যখন তোমরা গৃহে প্রবেশ করো তখন তোমরা নিজেদের প্রতি সালাম দিও—এটি আল্লাহর পক্ষ থেকে বরকতময় ও উত্তম সম্ভাষণ। সূরা আন-নূর আয়াত ৬১। ২ নম্বর আয়াতটি হলো,
وَإِذَا جَاءَكَ الَّذِينَ يُؤْمِنُونَ بِآيَاتِنَا فَقُلْ سَلَامٌ عَلَيْكُمْ.
আর যখন আমার আয়াতে বিশ্বাসকারী স্থাপনকারী লোকেরা তোমার কাছে আসে তখন তুমি বলো, তোমাদের প্রতি সালাম। সূরা আল-আনআম আয়াত ৫৪। ৩ নম্বর আয়াতটি হলো সূরা আল ফুরকানের,
وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا.
বাংলা অর্থ, আর যখন মূর্খরা তাদেরকে সম্বোধন করে তখন তারা বলে সালাম। সূরা আল ফুরকান আয়াত ৬৩। ৪ নম্বর আয়াতটি হলো সূরা ইয়াসিনের,
سَلَامٌ قَوْلًا مِّنْ رَبٍّ رَحِيمٍ.
বাংলা অর্থ, একথা হবে পরম দয়ালু রবের পক্ষ থেকে। সূরা ইয়াসিন আয়াত ৫৮। ৫ নম্বর আয়াতটি হলো সূরা আল হিজর এর আয়াত,
إِذْ دَخَلُوا عَلَيْهِ فَقَالُوا سَلَامًا قَالَ إِنَّا مِنْكُمْ وَجِلُونَ.
বাংলা অর্থ, যখন তারা তার নিকট প্রবেশ করল তখন বলল সালাম। সূরা আল হিজর আয়াত ৫২।
ভিউয়ার, এখন আমরা পাঁচটি আয়াত নিয়ে আলোচনা করলাম যে আয়াতগুলোতে কোরআনে সরাসরি সালামের কথা বলা হয়েছে। তো ভিউয়ার, এরকমের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, প্রতিদিন আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিও পাবেন।